নমস্কার দর্শক বন্ধুরা, চলছে চলবের পর্দায় এই প্রথম প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম সাহেব, তার কাছে অকপটে জিজ্ঞাসা করেছি বিভিন্ন প্রশ্ন, উত্তর দিয়েছেন অকপটে। সুতরাং সম্পূর্ণ পর্বটি আপনাদের কাছে দেখার জন্য অনুরোধ রইল।
তো এই মুহূর্তে আমি বসে রয়েছি দুশো তিয়াত্তর নম্বর স্টলে। নজরুল ইসলাম পরিচয় নতুন করে করার কোনো দরকার নেই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যা চলছে, যে অরাজকতা চলছে, তার বিরুদ্ধে একেবারে আইপিএস থাকার সময় যেভাবে বলিষ্ঠতার সাথে কাজ করতেন, ঠিক একই রকম বা তার থেকে অন্তত গ্রেড আরো মনে হয় বেশি, যে এই অরাজক অবস্থাটাকে তিনি দূর করতে চান, তাই সেই সংকল্পে নেমেছেন। আপনারা জানেন যে আরেকজন আইপিএস কিন্তু এই স্বর তুলতে গিয়ে তার জীবনটা অকালে দিয়ে দিতে হয়েছে। ভয় করে না?
আমি তো জন্মেছি, একদিন মরবো। তো রবীন্দ্রনাথের গান আপনি নিশ্চয় শুনেছেন যে মরার আগে দুবেলা মরবো না। তো যেদিন মরে যাব মরে যাব, তার আগে আমি মরবো না। যা ঠিক মনে করব করব, তাতে যদি মরতে হয় মরবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনি একের পর এক অভিযোগ আনছেন এবং আপনার যে বই এবারে প্রকাশ পেয়েছে এই বইমেলাতে, সেখানেও আপনি রন্ধ্রে রন্ধ্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা দুর্নীতিগ্রস্ত সেটা তুলে ধরবার চেষ্টা করেছেন। একটু ছোট করে বলবেন যে কি কি দুর্নীতির সাথে মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গবাসীর জানা উচিত যে এগুলোর সাথে তিনি জড়িত।
দেখুন, আপনি বিস্তৃত যদি জানতে চান তাহলে আমার হার্ড ডিসঅনেস্ট বলে একটা বই আছে, আর এখানেই আছে এই যে আনমাস্কিং মমতা ব্যানার্জি, এখানে একদম প্রমাণ সমেত পুরো লেখা আছে। এই বইটা কলকাতার কেউ ছাপতে সাহস করেনি, দিল্লি থেকে ছাপা হয়েছে মানস পাবলিকেশন থেকে। কলকাতার কেউ এই বইটা বিক্রি করতেও সাহস করে না। গতবার বইমেলায় আমি কয়েক কপি এনেছিলাম, দুদিনে শেষ হয়ে গিয়েছিল। এবার কিছু কপি আনিয়েছি, যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো, তারপরে আপনি কলকাতায় এই বইটা কিনতেও পাবেন না। এরকম
আপনি পুঙ্খানুপুঙ্খ তুলে ধরছেন, আপনার বিরুদ্ধে এখনো কোনো রকম এই জন্য কেস বা কোন রকম সমন?
দেখুন, আমি যদি প্রমাণ করতে পারি যে আমি যেটা লিখেছি সেটা সত্যি, তাহলে আমার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া সম্ভব নয়। কারণ গুড ফেথ বলে আইনের ভাষায় একটা কথা আছে কথা আছে তো আমি যদি গুড ফেথে কোনো সত্য কথা প্রকাশ করি তো সেটা কোনো অপরাধ নয়। তো আমি যেগুলো লিখেছি সেগুলো আদালতে প্রমাণ করতে পারবো যে আমি সত্য লিখেছি। অতএব আমার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নিতে পারবে না। যেটা করতে পারে একাধিকবার করেছে, গুন্ডা দিয়ে আমার উপর আক্রমণ করেছে, মারধর করেছে, এটা করতে পারে।
মানে তাতেও আপনি ভীত সন্ত্রস্ত হননি, পিছপা হননি। আচ্ছা, আমি একটা জিনিস বলবো যে দেখুন, দু হাজার এগারোর পর থেকে বিশেষ করে দু হাজার চোদ্দ যখন ওই সারদা, তারপরে নারদা, তারপরে নিয়োগ দুর্নীতি, এই ছাব্বিশ হাজারের একেবারে চাকরিটা চলে গেল, কোনো জায়গায় হতাশ মনে হয় না যে দিনের আলোর মতো পরিষ্কার যে সমস্ত দুর্নীতি, অথচ কোন রকম সাধারণ মানুষ এদের বিরুদ্ধে সেই সোচ্চারতা দেখাচ্ছে না ভোটের বাক্সে, যেটা ভীষণ প্রয়োজন আপনাদের কাছে?
সাধারণ মানুষ শুধু দেখাচ্ছে না তা নয়, নিয়োগ দুর্নীতির কথা বললেন তো, তো নিয়োগ দুর্নীতি যখন চলছিল, এটা তথ্যগত প্রমাণ আছে যে মমতা ব্যানার্জি চিঠি এসেছিল যে এই এই লোক টাকা আদায় করে চাকরি বিক্রি করছে, মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি, বরং সেই চিঠির কপি মানিক ভট্টাচার্যের কাছে পাওয়া গেছে। তার মানে কি, যে দেখো জানাজানি হচ্ছে, যা প্রমাণ আছে লোপাট করো, নাহলে ধরা পড়ে যেত। তারপরে যেটা বড় প্রমাণ, তিনি অতিরিক্ত পদ সৃষ্টি করে টাকা দিয়ে যারা চাকরি কিনেছিল তাদের চাকরিটা বাঁচানোর জন্য হলফনামা দিয়েছিলেন। হাইকোর্ট রাজি হয়নি বলে সেটা করতে পারেননি। আমার প্রশ্ন, যারা যোগ্য চাকরি পাননি, বছরের পর বছর রাস্তায় আছেন শীতে, গ্রীষ্মে, বর্ষায়, তাদের জন্য ওনার কোনো তো দরদ নাই। তাহলে যারা অযোগ্য হয়ে টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের জন্য অত দরদ উঠে পড়ছে কেন? কারণ টাকার ভাগটা তার কাছে এসেছে। আপনি তো দোলাসনের কথা শুনেছেন, seventy five percent, twenty five percent. আপনি কুন্তল ঘোষের কথা শুনেছেন যে আমি তো টেন পার্সেন্ট রাখতাম, বাকি নব্বই পার্সেন্ট পাঠিয়ে দিতাম। এই নব্বই পার্সেন্টের জন্য মমতা ব্যানার্জিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করা তো দূরের কথা, জিজ্ঞাসাবাদও করেনি। কিন্তু তার যে জানা ছিল প্রমাণ, তার দলের মুখপাত্র বিভিন্ন টিভি চ্যানেলে বলছে যে দলের কাছে একটা খবর ছিল। তো দলের সর্বোচ্চ নেত্রী কে? রাজ্য মন্ত্রিসভার প্রধান কে? তাহলে তাদের কাছে খবর ছিল, তারা ব্যবস্থা নেন, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত না?
তাহলে এই উচিত, কিন্তু সেই জায়গায় বাস্তবে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখনো টিকিটা ছোঁয়া তো দূরের কথা, মানে সমন পাঠানো এখনো হয়নি, এবং তার যে ভাইপো সেই সম্পর্কেও যে কয়লা পাচার বা এই সমস্ত ইডি লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা ক্রোক করলো, তার কর্মচারীকে গ্রেপ্তার করলো, জেল খাটলো, অথচ তাদের পরিবারে কোনো রকম হাত দিতে পারছে না। এটাতে কি মনে হচ্ছে কোনো রকম সেটিং এখনো
দিতে পারছে না, না দিচ্ছে না, সেটা হচ্ছে প্রশ্ন। দেখুন, লিপস এন্ড বাউন্ডে এই তদন্তকারী সংস্থার লোকেরা বলেছিল যে প্রচুর বেআইনি কাজ হচ্ছে। তো বেআইনি কাজ করতে এর যে ডিরেক্টরে কারা আছে? অভিষেক ব্যানার্জি নিজে, তার স্ত্রী, তার মা, তার বাবা, তারপরে তাকে যিনি বস বলেন সেই কালীঘাটের কাকু। তো অভিষেক ব্যানার্জিকে দু একবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেখান থেকে বেরিয়ে তিনি গরম গরম ভাষণ দিয়েছেন। তো তদন্ত করে তাদেরকে কাস্টডিতে কেন নেওয়া হলো না, তাদের বিরুদ্ধে চার্জশিট কেন হলো না, সেটা তো সাধারণ মানুষ জানতে চায়।
সুড়ঙ্গের শেষে কোনো জায়গায় আলো কি দেখতে পাচ্ছেন যে কিছু অন্তত এই সুপ্রিমোদের হওয়ার সম্ভাবনা আছে অদূর ভবিষ্যতে?
দেখুন, আমি অন্য জায়গায় আলো দেখছি না, কিন্তু এবার ইডির রেডে মমতা ব্যানার্জি যেটা করেছেন তাতে তার, তার ডিজি, তার সিপি, তার ডিসি, অন্যান্য পুলিশ অফিসারের বিরুদ্ধে ডাকাতির ধারায় কেস হবে, প্রমাণ লোপাটের ধারায় কেস হবে, সরকারি কর্মচারীদের কাজে বাধা দেওয়ার ধারায় কেস হবে। এবং এবার তাদের বিরুদ্ধে সেটা না করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কোনো উপায় নেই এবং আমি আশা করছি যে সুপ্রিম কোর্টও সেটা না করে তাদের ছেড়ে দিতে পারে।
তেসরা ফেব্রুয়ারি শুনানি আছে আবার সুপ্রিম কোর্টে, আপনি আশাবাদী?
তেসরা ফেব্রুয়ারি শুনানি হবে। আমি এই জন্য আশা করছি যে সুপ্রিম কোর্টে যদি এই যা মমতা ব্যানার্জি করেছেন যে ধরনের অপরাধ, তারপরেও ছেড়ে দেন, তাহলে পুরো দেশটাই অরাজকতা ভরে যাবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের পক্ষে মমতা ব্যানার্জিকে ছেড়ে দেওয়া সম্ভব হবে না।
আগামী নির্বাচনে জোট রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দানা বাঁধবে মনে হচ্ছে কি?
দেখুন, অনেক মানুষ এখন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তো সেটাকে কাউন্টার করার জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা চালা চালানো হচ্ছে। তেইশ সালে পঞ্চায়েত ভোটে চৌষট্টি জন লোক খুন হয়েছে, তার মধ্যে চৌত্রিশ জন কিন্তু তৃণমূলের, এবং এই চৌষট্টি জনের মধ্যে বিয়াল্লিশ জন মুসলমান। মুসলমানদের এখানে হার সাতাশ শতাংশ, কিন্তু ওই চৌষট্টি জনে বিয়াল্লিশ মানে চৌষট্টি শতাংশ মুসলমান খুন হয়েছে। তার মানে কি মুসলমানরা বেশি এই খুন করাতে এবং খুন হওয়াতে এগিয়ে গিয়েছে, ক্রিমিনাল হয়ে গেছে।
শেষের দিকে আমি চলে এসেছি। দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় না প্রত্যাবর্তন?
দর্শক বন্ধুরা, এখানে এই পর্ব শেষ করলাম, বাকিটা পরের পর্বে দেখবেন। সেখানে চিত্তাকর্ষক কিছু বিষয় নিয়ে আমি নজরুল সাহেবের সাথে কথা বলেছি, যার মধ্যে রয়েছে যে জোটে এই হুমায়ুন কবির আইএসএফ কতটা প্রভাব ফেলবে এবং বামেদের অবস্থান, বামেদের সাথে নজরুল ইসলাম সাহেব একত্রিত হবেন কিনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়টাকে কিভাবে নিশ্চিত করা যায় সেটার পদ্ধতি তিনি সংক্ষেপে বলবেন। সুতরাং পরের পর্বটা কিন্তু আরও রোমহর্ষক হতে চলেছে। এই পর্বটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।